Welcome guys, welcome to Dey bari. So এই বর্ষায় অনেকদিন পরে দেখো সকালবেলা কড়া রোদ, বেশ গরম অনুভব হচ্ছে। আর সকালবেলা গেছিলাম দোকানে, দোকান থেকেই নিয়ে এসেছি জামা কাপড় কাছে সাবানটা, সার্ফ এক্সেল সব নিয়ে এসেছি। এবার জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। অনুষ্ঠানের মধ্যে তো অনেক জামা কাপড় জমে গেছে, পাঞ্জাবিগুলো কাচতে হবে, আবার আগের মতো স্বাভাবিক জীবন যেমন ফিরতে হবে। বিকালে টিউশন পড়ানো আছে, সো জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দেবো, একটু পরে সব কেচে দেবো। বেশ ভালো রোদ উঠেছে, শুকিয়ে যাবে। বলা যায় না আবার কখন মেঘ করে আছে, কারণ এবার বর্ষাকালটা বেশ এরকম চলছে আর কি। বর্ষা মানে বেশ ভালোভাবে বর্ষা হচ্ছে আর কি, বিয়েতেও ছাড়িনি আর কি, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে।
2-1 বছর এরকম বৃষ্টি হয়নি।
এরকম বৃষ্টি বর্ষাকালে বহু বছর পর দেখলাম আর কি। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। মা এখানে রান্না বসিয়েছে, আজকে তো নিরামিষ রান্না হবে।
হ্যাঁ গো,
ঘামিয়ে গেছে, কত গরম দেখেছো, অনেকদিন পরে এরকম গরম দিল না।
হ্যাঁ এই রোদ্র তোমার আত্মকার দিস না বললাম, আমি বাতাস করে বই রান্না করে কি করবো, আমি পারছি না।
এই যে এত জামা কাপড় সব ভিজিয়ে দিচ্ছি, মেনলি যেগুলো পরে কোথাও যায় সেগুলো আগে কেচে দেবো, দু তিনটে আমার বাড়ির পরার মতনও গেঞ্জি কেচে দিচ্ছি আর কি। আর এই পাঞ্জাবি, এই নতুন মোজাটা নিয়ে চলে এসেছি, আর পাঞ্জাবি দুটোও আছে। মায়ের শাড়িটা যেটা এসছে, মায়ের তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর না রংটা, খুব মিষ্টি।
হ্যাঁ সুন্দর, না কয়েকজনের তাই সুন্দর।
না না, তোমার শাড়িটার কথা বলছি, সে তো সব সুন্দর, তোমার শাড়ির রংটা খুব মিষ্টি, মানে তোমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
এখানে
একটাই দুঃখের বিষয়, একটাই, আমি নিজে পড়তে পারি না, এই তো দুঃখ।
ঠিক আছে, আবার এখন অনুষ্ঠানে পড়বে। এই যে এখানে হচ্ছে থোর পেঁপে দিয়ে, অনেকদিন পর ঘরে থোর হচ্ছে। থোর হয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন রুটি আর থোর দিয়ে সকালের খাবার আর কি। এই পাঞ্জাবিটা কাঁচা হয়ে গেছে, কিন্তু এই পাঞ্জাবিটা কাচতে এসেছি, মা আলমারির মধ্যে ভরে গেছে, পুরো পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেলো। তো খারাপ লাগছে। এই যে সিঁদুরের দাগ, নিচে সিঁদুর পড়া ছিল আলমারির মধ্যে পেপারের উপরে, পুরো একদম মা না দেখে রেখে দিয়েছে, পুরো পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে। এত পছন্দের একটা পাঞ্জাবি, আর দাগ উঠছে না, কারণ 2-3 দিন ধরে ঘামের মধ্যে পড়েছিল, গায়ে হলুদে পড়েছিল, আবার তো কাঁচা হয়নি। বিয়ের দিন রাত থেকে পড়ে আছে, বউ ভাত, তার আগে মাঝখানে একটা দিন, পুরো পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেল আমার, হাতা ফাতা দাগ আর উঠছেই না, এই যে পুরো সিঁদুরের দাগে সব শেষ। একটু আগে এক ব্যাগ দিয়েছে, ও সব খেয়েছে, দুটো চকলেট খেয়ে নিয়েছে সাথে সাথে।
আর একটা জিনিস আছে, কিছু আনতে পারিনি বাবা, দোকান নেই।
এই দে আমাকে একটা, না আমাকে দাও, এটা আমি নিয়ে নেবো, ধরতে পারবে না তো, এটা দিয়ে দিয়েছে। এই এটা চিপস,
ভেতরে একটা দেবে না? আমি একটা খাই।
হ্যাঁ মৌসুমি দিয়েছে, তারপরে হচ্ছে কি
আবার খুশি হয়েছে তুমি? আবার বিকেলে এনে দেবো।
এনে ধর, আমি নিয়ে নেবো এটা। আমি দৌড়ে গেছিলাম বাবাকে ভাত দিয়ে আসতে, পেঁয়াজ যেগুলো লাগে, দেরি বেলা হয়ে গেছিলো, তার মধ্যে আশীর্বাদ হয়ে গেছে। বোনকে বলছিলাম ভ্লগ করতে, ওর খেয়াল ছিল না, ও আর বানাতে পারিনি। এখন ঘরে ঢুকেছে, কিছু নিয়ম কানুন চলছে। চল, কি খেলা হচ্ছে এটা, কি করতে করি খুঁজতে হবে।
আংটি হয়ে যায় তো রাজ হেরে গেছে এখান থেকে। কি হারনি তো তোমার ছেলে, ওটা দেখতে হবে তো।
ও আংটিটাকে নিচে হাতে রেখে দিয়েছিল, তোমার ভিডিওটাই দেখাচ্ছে।
যাই হোক, তুমি কি ধরতে পেরেছো?
তোমার ভিডিওটাই দেখাচ্ছে।
দেখা, তুমি ধরতে পারনি।
না তুমি
এই সব তো ও হাতে নিয়ে নিয়েছে।
কে খুঁজবে? দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে।
তাহলে চিপস দেবো বিকেলবেলা, অনেকগুলো চিপস। হ্যাঁ, নাহলে গাড়িতেও যাবো না।
না নাহলে যাবো বাসে, কিন্তু যাবো না আমরা তো।
কলকাতা যাবো না কিন্তু আমরা। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এখন কে খুঁজবে?
এখন তন্নি খুঁজবে, রাজ খুঁজবে, তমা খুঁজবে।
এটা তো ইজিলি খোঁজা যায়।
হ্যাঁ এইটি রাস্তা হারে
এক বস্তা চাল লাগে।
আগে আগে দেখিয়ে তো বুঝতে হবে, আগে দেখিয়ে বুঝতে হবে।
নিয়মটা করবো দুই বলো দেখারে বসে। শয়তান না তো এই না, আমি তো ভাবি হাতে এই না কেন।
এবার এবার
মেসো মেসো লুকাবে, মেসোর হাতে দাও, মেসোর হাতে দাও, এখানে দাও, মেসোকে দাও, মেসো লুকিয়ে দিবে।
দাও মেশাতে দাও, দাও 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 মেশাতে দাও।
হাত দেবো না বাবা, হাত
পাঁচটা হয়েছে, আগে হাতে দেখতে বলো।
ও জামাই বাবু,
দিও না, শোনো তুমি হাত দিও না।
পাঁচটা আগে দেখতে বলো,
আসবে দাও লুকা।
ও জামাই বাবু,
পাঁচটা আগে দেখতে বলো।
পাঁচটা আগে দেখে নাও তোমরা।
বুঝবে তো ইয়ে, তারপরে তো তোমরা ই করবে। তুমি আগে থেকে কি করতে হবে?
কি হয়ে গেছে, তন্নি খুঁজবে।
না ওরা নিয়ে নিয়েছে, ওরা নিয়ে নিয়েছে একটা মন্ডল নিয়ে নিয়েছে।
কোথায় নেই?
এই আমার কাছে নেই।
না না আছে একটা নিয়ে নিয়েছে।
এই আরে না না, একটা মৌসুমীর কাছে আছে, এই যে এই হাতে,
কোথায়?
এই যে
এই একটা।
না না মৌসুমি প্রথমে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ও একটা নিয়েছে, ওখানে নিচে ফেলছে।
এ তোরা ওদের দলে নাকি এখন? আহা,
না মৌসুমি প্রথমে নিয়ে নিয়েছে, পাইনি তো প্যান্টের ওইদিকে চলে গেছে।
ওই নেছে।
আরে
হ্যাঁ নিয়েছে।
আসো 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 আসো। কি হয়েছে?
রাগ করে চলে গেছিল, আবার এসছে।
এরা কে রে? এরা কে? তুমি আমার পরিবার।
হ্যাপি
দেখো কি খেলা। তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না।
আমি বুঝি না, আমি বুঝি না।
দুটো আছে।
দুই দিন না পিসি গায়ে আরে পিসি পাবে না।
না একটা, একটা,
এ মনা পিসি। আরেকটা। হ্যালো।
আরেকটা এইখানে আছে, এইখানে,
আসো
এ পরীক্ষা
এইখানে আছে আরেকটা।
ভাবি, এখানে আসো।
আসছে। গেল তো পিসি একটাই সরাইছে, আরেকটা গেল।
আর টাইম দেওয়া যাবে না, হয়ে গেছে। অনেক টাইম, অনেক টাইম দিয়ে হেরে গেছে।
আর টাইম দেওয়া যাবে না। হেরে হেরে গেছো, হেরে গেছো, হেরে গেছো,
আর হারাবে না, টাইম হয়ে গেছে। এত টাইম দেওয়া যায় নাকি?
হেরে গেছে, হেরে গেছে।
ওই বার করে দিয়েছি।
বার করে দিয়েছে, পারছে না বলে বার করে দিয়েছি।
আমরা বার করে দিই, তোমরা বার করতে পারো না। আমরা বার করে দিই।
না না হেরে গেছে।
হেরে গেছে, চাইলে হবে।
চাইছিলাম, আমরা চাইছিলাম এইখানে আছে।
হেরো হেরো।
হেরে গেছে, হেরে গেছে।
না না, বার করতে হবে।
এইটার কি হয়েছে?
ও রাজা তোমার
কোনটা? এটা, এটা, এইটা মাঝখান থেকে।
এইখান থেকে সাদাটা থেকে লালটা করে দেবে।
ঝগড়া কোনো সময় ঘামায় না।
সাদাটা খোলো, সাদাটা খোলো,
কি আজকে খোলে? এই 10 দিনে খোলে না আজকে?
হ্যাঁ, এখানে 10 দিন পরে,
Ostomongola 8 দিনই খোলে, আর 10 দিন আবার কোথায় আসবে? 10 দিন তো হয় না।
10 দিনের কোথায়?
হয় না, সময় হয় না।
তা উলু পিসি কি করবে?
হ্যাঁ।
এইটা খোলা হয়েছে।
রাজারে একলা ছাড়িয়ে দিলে কেন লাভ দিয়েছে তো
এই
রাজ করতে আছে, রাজ দিচ্ছে দরকার
এই দিদি, এই যে তো আমাকে ওই দুই স্বামী স্ত্রী একসঙ্গে ওই পাতিলের মধ্যে ফেলাইবে, জয় জোগাড় দিয়ে তারপর নিয়ে গঙ্গায় দিয়ে দেয়।
এই তো হয়ে গেছে,
অমৃত আনিয়ে
হয়ে গেছে,
আর একবার
হয়ে গেছে, তিনবারই হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে,
স্নান করে যা।
করছি।
দিবি না।
4:23, স্নান টান করে রেডি হয়ে গেছি। আমার কয়েকক্ষণ দিয়ে বলছি তাড়াতাড়ি স্নান করে, তুই স্নান করিস, তুই সবাই একসাথে খেতে বসবে। সে চলো এবার কি একসাথে খেতে বসা। আর এখানে মা খেতে বসে গেছে, বোন ভাত বেড়ে দিয়ে গেছে, রানী ওখানে চলে গেছে, মাকে জলটা ভরে দিয়ে যাবো।
দিদি, জামাইবাবু, দাদা, তনু সবাই ওরা একসাথে খেতে বসেছে।
এই আমাকে মাছ দে।
তুমি তো বললে ডাল দিতে।
আরে জয়কে ডাল দিতে।
জয়দাকে ডাল দে।
ও বৃষ্টি এখনো পড়ছে?
ওরা এক থালায় খাচ্ছে দেখা,
হ্যাঁ, ওরা এক থালায় খাচ্ছে, ওরা অনেকদিন ধরেই এক থালার মধ্যে খাচ্ছে।
আর ঝামেলা করছে, ও বলছে নুন ছাড়া, এ বলছে নুন দিয়ে। 8টা বাজে, এসেছিলাম টিউশন পড়াতে, বাড়ি যাচ্ছি। তো লোকজন আছে, আমাদের একটু ঘুরতে বেরোনোরও কথা আছে। আবার পিঠে তৈরি হবে দিরাগমনে, Ostomongola য় পিঠে তৈরি হয় আমাদের বাড়িতে মেজামের জন্য। চলো ফোন করেছে, দেখা যাক কোথায় যাই, নাও যেতে পারি, বাড়িতে গিয়ে ঠিক হবে। এই রাস্তায় আপাতত জল নেই, জল নেমে গেছে, হালকা হালকা জল আছে। মা এখন যাচ্ছে পিঠে করবে বলে, ধরলে বলে আমার কেউ ধরবি না, ধরবো বাবা লাঠি টাঠি ঠিক আছে।
না না না, ধরলে ধরলে কষ্ট হয় বেশি। কাটেন কাটেন, হ্যাঁ কাটেন।
তো এখানে হচ্ছে গিয়ে পিঠা বানানো শুরু হয়ে গেছে, চুষি পিঠা হবে। মামি আর হচ্ছে আমার মা মিলে করছে লিচিগুলো আর কি।
একা কাটবি, একলা একা খাবি, একা
চুষি পিঠা হবে, পাটে সাদা পিঠা।
এটা খেতে খুব টেস্ট হয়, আমার খুব পছন্দের এই পিঠেটা।
খাবি। হেই তোর মা জাত নাই।
তো কি হয়েছে,
আমি আর একটা করে
আমার খুব পছন্দের এই পিঠাটা, আগে মা করতো।
আমার সে মতো একটা ছিল 40-এর উপরে ওঠে না।
আমরা এই দোকানে এসেছি বিরিয়ানি নিতে, টোটাল 13 প্যাকেট বিরিয়ানি নিচ্ছি, 13 প্যাকেট, ঠিক আছে। লেগগুলো মার্ক করে দেবে, যারা লেগ পিস খায় তাদের জন্য, বলেছে ওরা পারবে মার্ক করে দেবে। পিঠে তৈরি হচ্ছে, এসে দেখছি আমরা এখানে পুলি পিঠে তৈরি হচ্ছে। এটা কি
এটা কামরাঙ্গা, এটা জোরপুলি।
জোর পুলি, এটা কাকে বর বউকে দিতে হবে।
হ্যাঁ,
আর এখানে মৌসুমি পিঠে তৈরি করছে এখন, কি কি বলে পাটিসাপটা পিঠে। এটা কি এটা কিসের পুর? নারকেলে, নারকেলের পুর। এটা এখানে হচ্ছে গিয়ে সন্দেশ। আমি বলেছিলাম মাখা সন্দেশের কথা, ও বলছিল, বাট সেটা আর বলেনি। যাই হোক, আর এখানে এই যে চুষি পিঠে হবে, তার জন্য লেচি কেটে রাখা হয়েছে। এই যে এখন আইসক্রিম কাটছে তন্নি, ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা প্রথমে কাটছে। এই দেখো, এই দেখো কে আগে থেকে এসছে, দেখো কে খাবে। না
তুই আমি খাবে না।
আমি খাচ্ছি, আমরা এখন, তুমি ঘরে বসে খাও। সবাই লিক্কা বিক্কা আইসক্রিম খাচ্ছে, কি সবাই কে কাউকে ছাড়ছে না, একবার দিয়ে দুবার তিনবার করে নিচ্ছে। ম্যাঙ্গো শেষ, বাটারস্কচ খাইতে আসছে।
এই ম্যাঙ্গোটা আমার মেয়ে খাচ্ছে, বাতাসটা আমি খাচ্ছি।
এখন বিরিয়ানি খেতে বসেছে, দেখো গোটা
হ্যাঁ
ও প্যাকেটেই খাবে, তালা দিলে হবে না, তো এইভাবেই খাবে।
হ্যাঁ, মাংস বের করে দি। কই গেল মাংসটা? এই যে মাংস, তুমি এই যে খাও খাও।
ও বাবা চামচে করে খাবে, ভালো।
নো।
খাইয়ে উঠবে।
কালকে সকালে রান্না হবে মাংস মাছ, তার জন্য এখানে আদা রসুন পেঁয়াজ, এই যেখানে রসুন খুঁটে রাখা হয়েছে দানাগুলো সব এখানে ওগুলোই জোগাড় চলছে আর কি। আমি একটা ব্লিঙ্কিট থেকে আইসক্রিম অর্ডার করেছি, কারণ যারা নিরামিষ খাবে, যারা মানে বিরিয়ানি খাবে না তাদের জন্য ছিল, তাদেরকে বেশি বেশি করে দিয়েছে। তারপরে আমার বোন, মানে আমার বোন মানে কি তমা, ও তন্নি, ওরা একটু কম কম পেয়েছে, যাই হোক আমার মাকে একটু কম দিয়েছি। তা আমি একটা অর্ডার দিয়েছি, সবাই আনন্দ করে খাবে আর কি। এই তো আইসক্রিম খায়নি জ্বরে, ও খেলে তো আরোই পেতো না, কম হয়ে গেছিলো, সবাইকে বেশি বেশি দিয়ে দিতে। এই যে চলে এসছে, অর্ডার দিয়ে দিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে। এই যে
ইস, আমি তো একটু খেতেও পারবো না।
ফ্রুট অ্যান্ড নাট ফ্যান্টাসি, এটা অর্ডার করেছি, এটাতে কাজু ফাজু বাদামের টুকরো টুকরো ভর্তি। চল ভাই তাড়াতাড়ি চল। আইসক্রিমটা তো আমার জন্য, ওরা কম পেয়েছে। আমরা সবাই খেতে বসে গেছি চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
তোরা কারে দিচ্ছিস? একটা ভালো থালা দে।
এখানে আপাতত আমরা ছেলেরা একসাথে বসেছি, তারপরে আমরা মেয়েরা বসবে বলে। খাওয়ার শেষে নিয়ম হচ্ছে পিঠে খাওয়ার, তো পিঠে দিয়েছে কিন্তু খেতে পারছে না।
ও সব খেতে হবে না, এক চামচ এরকম ভাবে খা।
খেতে বসেছে চিকেন বিরিয়ানি, মা খেতে বসেছে এদিকে চিকেন বিরিয়ানি।
তোদের রানি।
বাবা তো সোমবার খাবে না, আর মা চিকেন চাপ খাবে না, খাওয়া যায় না, তন্নিও তাই বলছে। সো কাল রাতে ভ্লগটা শেষ করা হয়নি, ঘুমাতে ঘুমাতে দুটো হয়ে গেছিলো। সো ভ্লগটা এখানে শেষ করছি। আজকে হচ্ছে কি বাড়িতে দারুণ আনন্দ হয়ে হচ্ছে, সবাই আসছে, সেটা পরের ভ্লগে দেখবে। তোমার ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তোমার তো খুব হাসতে আছে,
দে না আমার একটু।
দাঁড়াও এটা দেখাই, কি একটা বলতে আছে। আজ থেকে তোমার ভাত খাওয়ার দায়িত্ব ফায়িত্ব নাও, জামাই বাবু এই পরে।
ও।